এমপি সাপের আগমন
শুভেচ্ছায় স্বাগতম।
রায়গঞ্জ তাড়াশের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রায়গঞ্জ তাড়াশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ভুট্টু সাহেবের আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
ভুট্টু সাহেব যেখানে,
আমরা নাই সেখানে,
ভুট্টু সাহেব যেখানে,
আমরা নাই সেখানে।
আপনাদের সম্মুখে দর্শক বিন্দু, আপনারা কেউ চিল্লাচিল্লি করবেন না। আমাদের এমপি সাহেব আমাদের এই মুখে এসেছে, কিছুক্ষণের ভিতরেই আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন। আমাদের এমপি সাহেব সামনে দোয়া প্রার্থী আপনাদের কাছে ভোট চাইতে আসছে অথবা দোয়া নিতে আসছে। আপনারা সবাই এমপি সাহেবের জন্য দোয়া করবেন। আর এমপি সাহেব উঠতে পারলে আমি হব চিফ চেয়ারম্যান, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কাউকে বয়স্ক ভাতার কার্ড দেব, টাকা নেব না। বেদবা ভাতার কার্ড দেব, টাকা নেব না। সব কিছু আমি ফ্রি করে দেব। আর রাস্তাঘাটে যত ইট বালু আছে সব তুলে বিক্রি করে ফালাইয়া মাটি দিয়ে ডইলা বালিশ করে দেবো। ঠিক আছে দর্শক বিন্দু, আপনারা কি আমার কথায় রাজি আছেন? তাহলে কি জনগণ আমাকে চাইবে নাকি চাইবে না? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সম্মুখে অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের এমপি সাহেব উপস্থিত হয়েছেন। এখন তার মূল্যবান বক্তব্য আমরা এই মুহূর্তে শুনব। তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হইল।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন আমার দল থেকে নমিনেশন দিয়েছে, সেই জন্য আজকে প্রথম মাঠে নেমেছি। আমার দল আমাকে মার্কা দিয়েছে কি জানেন? কোদাল। কোদাল, এই কোদাল মার্কা আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ভোট দিবেন এবং আপনারা জানেন যদি আমি আপনাদের কাছে শুধু আছে দোয়া আছে নাকি দোয়া, আপনাদের কিন্তু ভোট সেবার আসি না, আমি ভোট তো রাইতেই নিব, তো আপনারা বুঝতে আছেন।
ইনশাআল্লাহ।
হুমুন্দি কয় গিরা,
প্রত্যেক দল ভোট নিবে রাইতে, দিনে কোনো ভোট নেওয়া হবে না, ভোট নেবো আমরা রাইতে।
ভোট আবার রাখতে গেছে,
আমি যদি হ্যাঁ সিল ছাড়াই আমি যদি এমপি হতে পারি, আমার এই কোদাল দিয়ে আপনার এই ওয়ার্ডের যে দায়িত্ব দিব, এই চেয়ারম্যান সাহেবকে আমি নমিনেশন দিব আমার দল থেকে, তিনি এই কোদাল দিয়ে এই এলাকার যত রাস্তা আছে সব খুঁড়ে মাটি বেচা দিবে।
তার মানে সিল ছাড়াই নিবেন।
সবাই বলবো কথা ঠিক কিনা?
হুমুন্দি কয় গিরা,
মাটি বেচা দিবে এবং এই চেয়ারম্যানকে ধরে, ঠিক আছে, আপনার বাগান মসু হবেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, আপনারা আরো জানেন যে এই রাস্তাঘাট আছে যে ব্রিজ কালভার্ট, সবটি ব্রিজ ইনশাল্লাহ আমি এমপি হলে পারে ব্রিজ ভেঙে হালা দিয়া সব ব্রিজই আল্লাহর রহমতে আমি হোলা দিয়া ব্রিজ করে দেবো ইনশাল্লাহ।
হুমুন্দি কয় গিরা,
ঠিক।
ভাইরা আমার বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা এমপি হলে পরে যে অনুদানটা দেওয়া হয় চেয়ারম্যানদের, তারা কি করে জানেন? একটা কাজ করবে গেলে পরে পাঁচ হাজার দশ হাজার, আর আমি এই চেয়ারম্যানকে দায়িত্ব দিব, আপনি বিশ হাজার টাকার কম নেবেন না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ঠিক আছে, কথা বলেন ঠিক না? ভাইরা আমার বন্ধুগণ, আপনারা জানেন এই মহিলা মানুষ এবং মেয়ে মানুষ যে ভোটগুলো দেয় তাদেরকে কোনো এমপি চেয়ারম্যান মেম্বার কিচ্ছু দেয় না। আমি যদি এমপি হতে পারি, আমি এই চেয়ারম্যানকে দায়িত্ব দেব, আপনারা প্রত্যেকটি মহিলাকে মোরগের ডিম দিবেন দুটো করে,
হুমুন্দি কয় গিরা,
আর দুটো করে মোরগ দিবেন, প্রত্যেকটি দিন সকালে দুটো করে ডিম পারে, ঠিক কিনা? ভাইরা আমার বন্ধুগণ, আপনারা সবসময় মনে রাখবেন যে রায়গঞ্জের তাড়াশের মানুষ আমাকে যদি নির্বাচন করতে আমাকে সংসদে যেতে দেয়, তাহলে আগামী দিনে এই রায়গঞ্জ তারাশ মানুষের সব মালের চুরি রেখা রাখবো।
হুমুন্দি কয় গিরা,
হ্যাঁ, সামনে ডিসেম্বরের তিরিশ তারিখে ভোট, আপনারা সবাই ভোট কেন্দ্রে যায় আমাকে ভোট দিবেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
অবশ্যই দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহম খুবই ভালো আছে।
আমি তো রায়গঞ্জ তারাশ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী। আমার মার্কা কোদাল।
বুঝছি আপনি এমপি প্রার্থী, তা তো বুঝতেছি, কিন্তু আপনার এই যেরকম ভিআইপি পোশাক আগেই দেখতেছি, আপনি এমপি হইলে মনে হয় না জানি কি হইবেন।
না, এটা হলো এমপি হওয়ার আগে কিনছি, সুইজারল্যান্ড থেকে আনছি এ পোশাক। ঠিক আছে, আপনারা মনে করবেন যে এমপি হওয়ার পরে কিনলে পরে করবেন যে এমপি হয় মারিং কাটিং শুরু করছে, সেই জন্য আগে পোশাক কিনে নিছে আর কি।
আচ্ছা, মারিং কাটিং শুরু করেন, যাই করেন, ধরেন যে আপনি এমপি হয়ে গেছেন, এখন এই অবস্থায় দেখেন আমাদের এখানে কিরকম ভাঙ্গা রাস্তা।
আমি পড়ে গেছি।
এই রাস্তাগুলো আপনি এমপি হওয়ার আগে যদি মেরামত করে দিতে পারেন, তাহলে আপনি একটা ভোট তো দূরের কথা, ভোটের চোষাও কেউ দিব না, চিন্তা করেন না আপনি।
না, সমস্যা নাই, আমার যে মার্কা কোদাল, আমি যদি নির্বাচন উঠতে পারি, এই কোদাল দিয়ে যে জ্বালা ভাঙ্গা আছে তাতে তিন গুণ রাস্তা ভেঙে শেষ করে দেবো, কবে তুলে দেবো, কোনো পাগল
হুম হুম হুম
হুমুন্দি কয় গিরা।
ফালাম নাহলে কথা দিলাম আমি।
তাই ঠিক আছে, কথা যেন খেলাপ করেন না।
হ্যাঁ, না সমস্যা নাই।
আমাদের গ্রামের যত মহিলারা আছে সব এক নামে খালি কয় ভুট্টু সাহেবেক ভোট দিমু, ভুট্টু সাহেবেক ভোট দিমু, আপনার নাম বলে ভুট্টু এমপি।
হ্যাঁ, দোয়া করেন ইনশাল্লাহ, মেয়েদের তো জোয়ার উঠছে এবং ভোট আমি রাত্রে কাম শেষ করে দেবো।
হ্যাঁ, তাই তো মহিলারা কইলো। আবার নলকাটে মেসাটা গেছিলাম, মেসাটাও খালি আপনার কথাই সব কইতাছে।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন।
তাহলে দোয়া করবো, তাহলে খালি হাতে কিছু বোঝেনি তো।
না, এখন মনে করেন যে প্রচারের সময় তো ওটা পাবেন, সমস্যা নাই, নির্বাচন করে আসুক।
আচ্ছা ঠিক আছে, মিসজানি করেন না, আবার জানি ফাঁকি দেন না, ফাঁকি দিলে গুলো ফাঁকি পড়বে।
ঠিক আছে, না না ঠিক আছে। উড়ে গেল রে।
জয় জয় হইছে জয়,
ভুট্টো সাহেবের হয়েছে
বুট্টু খানের হইছে জয়,
কোদাল মার্কা হয়েছে,
বুট্টু খানের হইছে জয়,
কোদাল মার্কা হয়েছে জয়,
জয় জয় হইছে জয়।
ভুট্টো সাহেবের কোদাল মার্কা হয়েছে জয়।
সালামু আলাইকুম। আপনাদের সম্মুখে এই মুহূর্তে আমাদের বিজয়ের নেতা বুট্টু খান বিপুল ভোটে রাইতে বাক্স পাঠাইয়া দিছে। দর্শক বিন্দু ভোট দেয় নাই। দর্শক বিন্দু, আমাদের এমপি এমন ভোট পাওয়া পাইছে, সালার ভিতরেও আটে না, বাক্সর ভিতরেও আটে না, গোনাই লাগে নাই। বাক্স পাঠাইয়া দিছে, চকিদাররা এমন কি করে দিছে, রাইতের ভিতরেই সব কিছু ডিসমিস করে খালাস করে ফেলাইছে। এখন এসে দেখতেছি ভোট আর গোনাই লাগে না। তো যা হোক, অত কথার দরকার নাই। আপনাদের সম্মুখে আমাদের এমপি মহোদয় এই মুহূর্তে আপনাদের বিজয় হয়েছে, আনন্দ উপলক্ষে আপনাদের সম্মুখে কিছু বক্তব্য পেশ করবেন। আমার বক্তব্য এখানে আমি শেষ করছি, তার মুখে বক্তব্য আপনারা এই মুহূর্তে।
সালাম আলাইকুম মা বোনেরা, সবাই ভালো আছেন?
হুমুন্দি কয় কিরা?
আপনারা জানেন যে আপনার কাছে ভোট দিয়েছেন আপনারা শুধু আপনাদের উন্নয়নের জন্য। আমার নির্বাচনে শুধু আমাকে বলে তাকিয়ে লাইন ধরে রোদের ভিতরে ঠাস হওয়া পনেরো জন মরে আছে। সবাই দুঃখ প্রকাশ করি তাদের জন্য যে আমাদের জন্য যারা শহীদ হয়েছেন একমাত্র আমার এমপি নির্বাচনের জন্য।
দোয়া কামনা হয়।
আপনি দোয়া কামনা করবেন তাদের জন্য, তারা জানে জান্নাতে যায়। সবাই বলে আল্লাহ আমিন।
নাউজুবিল্লাহ, কি কর
বস, পনেরো জন মানুষ যে মারা গেছে তাদের কাফনের খরচাটা আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ওই চোরা ব্যাংক থেকে আপনার টাকাটা তুলে নেবেন। আপনার দায়িত্ব দিলাম, চোরা ব্যাংক আছে যে, ওই চোরা ব্যাংক থেকে তুলে নেবেন।
আপনার খালি সারাদিন ওষুধ হওয়া তাই আলা ভালো কথা কইলে আর দুটো।
আমাকে যারা ভোট দিয়ে তুলেছেন এবং এই আমিনুল ইসলাম অনেক পরিশ্রম করেছে আমার নির্বাচনে, তিনি আগামী সাত নং নলকা ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, জানুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে ইনশাল্লাহ। তাকে ভোট দিয়ে এই এলাকার যত উন্নয়ন, আর তিনি আমাকে বলার সাথে সাথে ইনশাল্লাহ আমি কাজ করে নিব।
আসসালামু আলাইকুম দর্শকবাসী, আপনাদের সম্মুখে এখন চেয়ারম্যান বক্তব্য দিবে। আপনারা সবাই একে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সামনে আপনাদের ভোট এবি রাইতে হয়ে যাব।
ভোট তো দিনে হয়, রাতে কিভাবে হবে?
রাইতে আপনাদের কি দিয়ে দিব চেয়ারম্যান জানে, কয়া দিবেনি।
লোক ছাড়াই হবে।
হ্যাঁ, লোক ছাড়াইব।
ওটা আপনাদের ভাবা লাগবে না, ওটা কোন দিয়ে কি হবে ওটা চকিদার জানবে আর দফাদার জানবে, আর জানবে কিছু টাকা পয়সা।
আপনার নড়ু বাম পা
ওটা নিয়ে আপনারা মাথা ঘামায়েন না।
ও ওই ওই এমপি সাহেব যে চোর আছিল, আপনি এবার চোর নাকি?
শিল ছাড়াই ভোট হবে।
হ্যাঁ, কয়দিন পর আপনারা চেয়ারম্যানকে মূলা দিয়ে।
হুমুন্দি কয় গিরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাত নং নলকার ইউনিয়নের জনগণ, আপনাদেরকে অভিনন্দন। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে প্রণাম। আমি আসছে আগামী সাতই জানুয়ারি প্রথম সপ্তাহে আমি চেয়ারম্যান পদে নলকা ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানে দাঁড় দাঁড়াইতেছি। আপনারা সবাই আমাকে ভোট দিবেন। এমন কিছু ভাইবেন না যে আমি চেয়ারম্যান হয়া আপনাদেরকে ফাঁকি দেব, ওইরকম কাজ আমি করব না। রাস্তাঘাট যেখানে দেখব ইটের হেরিমন আছে, আমি সঙ্গে সঙ্গে সবটি হেরিমনের ইট তুলে বিক্রি করে খাওয়া ফেলামু।
হুমুন্দি কয় গিরা।
আর রোলার নিয়ে এসে সাদা মাটি দিয়ে ডইলা দিমু। আপনারা যেন উষ্টা খায় পড়ে না যান। দর্শক বিন্দু, আপনারা ঠিক আছেন? আর দ্বিতীয় কথা, কিছু কিছু চেয়ারম্যান আছে গর্ভবতী মহিলাদের কাট করে দেয়, পাঁচ হাজার দশ হাজার করে টাকা নেয়, বলেন ঠিক কিনা? আমি অত টাকা নেব না, আমাকে পনেরো হাজার টাকা দিলেই চলবো। আর আরেকটা কথা, যে সমস্ত লোকজন চলাফেরা করতে পারেন না, বয়স বেশি, তাদেরকে বয়স্ক ভাতার আমি কাট করে দেব।
ইনশাআল্লাহ।
টাকা পয়সা প্রথম যা দিবেন দিবেনই, দুই এক মাসের বেতন তুলে হেরে আমাকে দশ হাজার টাকা দিলেই চলবো।
ঠিক।
আর ভোটের বাক্স চলে আসবে ইউনিয়ন পরিষদে, স্কুলে স্কুলে ভোটের বাক্স আসবে। আপনারা কষ্ট করে রোদের ভিতরে দাঁড়ায় আমাকে ভোট দিবেন, জয়যুক্ত করবেন। কিছু কিছু লোক আছে বিপক্ষে দাঁড়াবেন, আমি চাই না বাইরা আমার আমার জন্য আপনারা অত কষ্ট করেন। ভোট আমাকে না দিলেও যদি চিল্লে চিল্লে না করেন, মনে করবেন রাতের ভিতরে বাক্স ভর্তি হয়ে গেছে।
ঠিক।
আমার ওই ভোট আর গোনা লাগবে না। গুনতে গুনতে দেখবো যে খালি আমি আমার ভোট কোদাল মার্কা, যেটাই দেখবো খালি কোদাল মার্কা। দর্শক বিন্দু, আর মা বোনদের একটা কথা বলে যায়, আপনারা সংসারে অভাব অনটন থাকতেই পারে, স্বামীর সাথে ঝগড়া বিবাদ করবেন না।
ঠিক।
যাদের যাদের সমস্যা আপনারা এই চেয়ারম্যানের কাছে জানাবেন। প্রত্যেকবারই আমি এক হাজার করে টাকা দিয়ে দিয়ে দেব, শুধু সিলকাপ মাছ খাওয়ার জন্য, অন্য কিছু না।
ঠিক।
আমি মাছ মাংস দিতে পারবো না, শুধু সিলকাপ আর পাঙ্গাস এটা খাওয়ার জন্য আমি প্রত্যেকবারই এক হাজার করে টাকা দেব।
ঠিক।
ঠিক আছে?
ঠিক।
আপনারা সবাই বেশি বেশি করে একে মূলা দিবেন।
ঠিক মূলা দেওয়া লাগবে না, ভোট আমি এমনি হয়ে যাবে।
হুমুন্দি
আগামী সাতই জানুয়ারি আপনাদের কাছে সবার কাছে আমার বিনোদন। আবারও বলছি, মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, জয় বাবা ভোলানাথ। ঠিক ঠিক।
মার্কা আছে রে, আছে মার্কা। আরে জোরে বিপ্লব বেটে, আরে জোরে জোরে হলো না, জোরে বলো ইমরুল ভাইয়ের মার্কা। আরে জোরে জোরে হলো না। উস্তাদ, এই একটা আছে, ঢোল বেরেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি সামনে জানুয়ারি সাত তারিখে আমার নির্বাচন, আমাকে তো অবশ্যই চেনেন, চেয়ারম্যান ইমরুল সাহেব, কোদাইল মার্কা আমি ভোটে দাঁড়াচ্ছি, আপনি একটু ভোটটা দিয়েন।
জি। জি। আচ্ছা।
আপনার তো মুরব্বী মানুষ, দাড়ি বড় বড় হয়ে গেছে, বয়স কিরকম, ষাট হয়ে গেছে।
হুম।
আপনাকে আমি যদি উঠতে পারি, আপনাকে আর আপনার স্ত্রীকে দুইজনকে একসঙ্গে আমি বয়স্ক ভাতা কাট করে দিব।
ঠিক আছে।
ঠিক আছে? মানুষে যদি পাঁচ হাজার টাকা নেয়, আপনি আমাকে দশ হাজারই দিয়েন, সমস্যা নাই।
আচ্ছা।
রাজি আছেন?
হ্যাঁ, রাজি।
ভোটটা দিবেন তো?
জি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
কোদাল মার্কা।
দর্শক বিন্দু, আপনাদের জন্য আমি এত টাকা ব্যয় করলাম, টাককে টাক টাকা পাঠাইলাম, সম্পূর্ণ টাকা ব্যয় করলাম, আর সবাই আমাকে আশা দিয়া কয় অমুক ভাই চেয়ারম্যান, অমুক ভাই অমুক আনতেন, আশা দিয়ে আমাকে এমন ফাঁকি দেওয়াই দিল। আমি ভোট গুনবার যা দেখতেছি, যত গুনাই গুনি আমার পর্দায় একটু পাই না। মানুষ এত ফাঁকি দিল, আমি মনে হয়
বলো আরে বাদল বাদল বাদল, আরে।
খতম, bye bye, tata, good bye.